এটা মাখাতে মাখাতে বন্ধুরা শিরাটা কিন্তু অত্যন্ত ঘন হয়ে যাবে, আর এইগুলো পুরো কিন্তু একটা একটা হয়ে যাবে ঠান্ডা হলে। দেখো বন্ধুরা, এখানে কিন্তু গরম আছে, আর এগুলো কিন্তু ঠান্ডা হলে আরও একদম খটখটে ভাব চলে আসবে। আর কতটা সুন্দর লাগছে দেখো দেখতে, কতটা লোভনীয় হয়েছে। আর খুব অল্প সময়ের মধ্যে কিন্তু বন্ধুরা এটা তৈরি হয়ে যাবে। ওপরটা একদম মুচমুচে আর ভিতরটা একদম খাস্তা বন্ধুরা। আর কত সুন্দর লাগছে দেখো দেখতে। তোমরা খুব অল্প সময়ের মধ্যে কিন্তু নিমকি মিষ্টিটা বানিয়ে নিতে পারবে বাড়িতে। নমস্কার বন্ধুরা, কাকলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে তোমাদের কাছে আজ নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। রেসিপি বলতে গেলে বন্ধুরা আজকে তোমাদের বানিয়ে দেখাবো আটা দিয়ে একটা সুন্দর একটা মিষ্টি বানিয়ে দেখাবো। খুব অল্প সময়ের মধ্যে অল্প উপকরণ দিয়ে বন্ধুরা তৈরি হয়ে যাবে। আর এই মিষ্টিটা খুব সুন্দর খেতে বন্ধুরা, দোকানে কিনে খেতে ইচ্ছা করবে না। আর সামনে তো আমাদের পুজো, কিন্তু এই পুজোতে কিন্তু এই মিষ্টিটা কিংবা দশমীতেও ওখানে ব্যবহার করা যাবে। আজকে তাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি মিষ্টিটা কীভাবে বানাচ্ছি। তোমরা ভিডিওটা স্কিপ করো না, প্রথম থেকে দেখতে থাকো, নিশ্চয়ই ভালো লাগবে। তাহলে চলো শুরু করা যাক। দেখো এখানে আমি একটা পাত্র নিয়েছি, আর এই বাটি এক বাটি মতো আমি আটা নিয়েছি। আর তোমরা বন্ধুরা ময়দা দিয়েও বানাতে পারো, আমি আটা দিয়ে বানাচ্ছি। আর এখানে নিয়েছি এক চিমটে লবণ, আর এই চামচে 2 চামচ দেবো সাদা তেল। দেখো বন্ধুরা, এই 2 চামচ তেল দিয়ে আমি আটাটা ভালোভাবে ময়ান দিয়ে নেব। আর বন্ধুরা এই আটাটা হচ্ছে আমাদের ঘরের আটা, যেটা আমরা রুটি বানিয়ে খাই, কিন্তু এই আটা দিয়ে কিন্তু সুন্দর একটা মিষ্টি তৈরি করে তোমাদের আজ দেখাবো। দেখো বন্ধুরা, এখানে আটাটা কিন্তু আমি সুন্দরভাবে ময়ান দিয়ে নিয়েছি। কালারটা কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে, যেহেতু অনেকটা পরিমাণে তেল দেওয়া হয়েছে। দেখো আটাটা কিন্তু এইভাবে কিন্তু দলা পেকে যাচ্ছে। এইভাবে কিন্তু আটাটা ময়ান দিয়ে নিতে হবে। এবার এখানে অল্প অল্প জল দেব, একবারে খুব বেশি দেওয়া যাবে না। দিয়ে আটাটা আমি ভালোভাবে মেখে নেব। দেখো সুন্দর দেখে একটা ডো বানিয়ে নেব। এখানে বন্ধুরা আর কিন্তু জল লাগবে না, এই জলটাতে কিন্তু আমার আটাটা তৈরি হয়ে যাবে। দেখো বন্ধুরা, এখানে কিন্তু আটাটা খুব সুন্দরভাবে আমি মেখে নিয়েছি আর সুন্দর একটা ডো বানিয়ে নিয়েছি। এইটা আমি 10 মিনিট মতো ঢাকা চাপা দিয়ে আমি রেস্টে রেখে দেবো। 10 মিনিট বাদ দেওয়া দেখাচ্ছি।
ওই দেখো।
দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমার 10 মিনিট মতো হয়ে গেছে। এবার তোমায় দেখাচ্ছি, ঢাকা চাপাটা তুলে নেব। আর দেখো আটাটা সুন্দর একটা, ওপরটা দেখো একদম ঘেমে গেছে আর নরম সফট হয়ে গেছে। এটা একটু আমি হাত দিয়ে এবার এভাবে ডলে নেব। এবার এই ডোটা বন্ধুরা আমি দুটো ভাগে ভাগ করে নেবো। এইভাবে দুটো এভাবে আমি গোল করে নেব। বন্ধুরা এটা আমি একটু মোটা মোটা করে লেচি করব। দেখো আমি ঠিক গোল করে নিয়েছি, দুটো সমান করে নিয়েছি। দেখো বন্ধুরা, এখানে আমি একটা চাকতা নিয়েছি। এবার আমি একটা ডো এভাবে নিয়ে নেব, দিয়ে আমি একটু এইভাবে আটা ছড়িয়ে দেব, দিয়ে এটা আমি বেলে নেব। যেভাবে রুটি বেলি বন্ধুরা, আমি এটা একটু মোটা করে বেলে নেব। দেখো বন্ধুরা, আমি যেভাবে রুটি বেলি সেইভাবে আমি বেলে নিয়েছি। আর এটা কিন্তু খুব পাতলা হবে না বন্ধুরা, একটু মোটা হবে। মানে যেমন রুটিটা ভাজি সেই রুটির চাইতে কিন্তু বন্ধুরা অনেকটাই কিন্তু মোটা হবে। তোমরা দেখলেই বুঝতে পারবে। ঠিক মিনিমাম এইভাবে বেলে নিতে হবে। দেখো আমি চারিদিকটা ভালোভাবে গোল করে বেলে নিয়েছি। আর এখানে দেখো একটা ছোট আমি চাকু নিয়েছি, এইভাবে আমি কেটে নেব। দেখো এখানে আমি 4 পিস করে নিয়েছি। দিয়ে এইটা আমি এইভাবে কেটে নেব। দেখো এখানে কিন্তু অনেকগুলো হয়ে গেছে। এবার এইগুলো আমি একই প্রসেসে আমি পিচ করে নেব।
দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমি একটা লিচি আমি তৈরি করে নিয়েছি। এগুলো আমি সাইডে আমি রেখে দেবো। দেখো আমি থালাটা আমি ঢেলে রেখে দেবো ওইটা। এবার এই লেচিটাও আমি একই প্রসেসে আমি বেলে নেব। দেখো এখানে রুটিটা আমি বেলে নিয়েছি। এবার এটা আমি চারটে ভাগে এভাবে পিচ করে কেটে নেব। দেখো এইবার এইগুলো পিচ পিচ করে আমি সবগুলো একসঙ্গে কেটে নেব। দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমি সবগুলো পিচ করে কেটে নিয়েছি। এইবার এগুলো আমি তেলে ভেজে নেব, তার জন্য চলো উনুনটা ধরিয়ে নেব। দেখো বন্ধুরা, এখানে উনুনটা ধরিয়ে আমি তেলটা কিন্তু কড়াইয়ে দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম করে নেব। দেখো বন্ধুরা, তেলটা কিন্তু এখানে গরম হয়ে গেছে। এইবার এখানে আমি অল্প অল্প করে দেব আর এইগুলো ভেজে নেব। দেখো এইগুলো কিন্তু ছেড়ে যাবে একটু, কিন্তু গরম হলে তেলটা, দেখো কিন্তু এই তেলটাই হিট হওয়াতে কিন্তু এগুলো ছাড়তে লেগেছে। আর সুন্দরভাবে দেখো বন্ধুরা ফুলেও ফুলছেও খুব সুন্দরভাবে। আর এখানে দেখো বন্ধুরা খুব সুন্দরভাবে কিন্তু ফুলছে। এগুলো একটু লাল লাল করে বন্ধুরা ভেজে নেব। দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমার এইগুলো ভাজা হয়ে গেল। আমি এবার তুলে নেব এগুলো। আর কতটা দেখো সুন্দরভাবে কিন্তু ফুলেছে। দেখো বাকিগুলো একই প্রসেসে ভেজে নেব আমি। দেখো বন্ধুরা, এখানে কিন্তু এগুলো ভাজা হয়ে গেল। এবার সবগুলো একই প্রসেসে ভেজে নেব। দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমি সব মিষ্টিগুলো ভেজে নিয়েছি। এটা নাম দিয়েছি আমি নিমকি মিষ্টি। এইবার আমি একটা চিনির সেরা বানিয়ে নেব। দেখো বন্ধুরা, এই বাটির আমি হাফ বাটি মতো চিনি নিয়েছি, আর এর নিচে একটা এলাচ আমি দিয়ে দেবো। আর এখানে নিয়েছি যতটা চিনি চাইতে কিন্তু আমি জলটা খুবই অল্প নিয়েছি, আমি দিয়ে দেবো।
দিয়ে সুন্দর একটা আমি এখানে চিনির খুব ঘন একটা শিরা বানিয়ে নেব। দেখো বন্ধুরা, এখানে কিন্তু চিনির শিরাটা ফুটতে লেগেছে। আর বন্ধুরা, এই শিরাটা কিন্তু খুবই ঘন হবে। চিনিটা এখন কিন্তু বন্ধুরা গলেনি, এই ভালোভাবে চিনিটাকে আমি গলিয়ে নেব। দেখো বন্ধুরা, এখানে কিন্তু এই চিনির শিরাটা কিন্তু অনেকটাই কিন্তু ঘন হয়ে গেছে। দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমার শিরাটা কিন্তু তৈরি করে নিয়েছি পারফেক্টভাবে। আর আমি এই মিষ্টিটার নাম দিয়েছি মিষ্টি নিমকি। বন্ধুরা, এটা কিন্তু খুব অল্প সময়ের মধ্যে কিন্তু তৈরি করা হয়ে যায় আর খেতে কিন্তু খুব সুন্দর লাগে। দেখো বন্ধুরা, এখানে কিন্তু পারফেক্ট কিন্তু শিরাটা তৈরি হয়ে গেছে। এবার আমি নিমকিগুলোকে ঢেলে দেবো, দিয়ে শিরার সঙ্গে ভালোভাবে মাখিয়ে নেব। এটা মাখাতে মাখাতে বন্ধুরা শিরাটা কিন্তু অত্যন্ত ঘন হয়ে যাবে আর এইগুলো পুরো কিন্তু একটা একটা হয়ে যাবে ঠান্ডা হলে। দেখো কিন্তু এই নাড়াচাড়া করতে করতে বন্ধুরা দেখো শিরাটা একদম ঘন হয়ে গেছে আর এটা পুরো একদম খটখটে ভাব চলে আসবে। বন্ধুরা, একবার এইভাবে ঘরে নিজের হাতে বানিয়ে নিতে পারো নিমকি মিষ্টিটা, খুব অল্প সময়ের মধ্যে বন্ধুরা তৈরি হয়ে যাবে। আর এরা তোমরা কিন্তু 2 থেকে 3 মাস মতো কৌটোয় পুরো কিন্তু রেখে খেতে পারো। আর বিশেষ করে বাচ্চাদের তো খুব সুন্দর লাগবে খেতে। আর দেখো বন্ধুরা, এখানে পুরো কিন্তু ভালোভাবে মাখিয়ে নিয়েছি। আর এটা একটু ঠান্ডা হয়ে গেলে একদম খটখটি ভাব চলে আসবে। এবার আমি এটা নামিয়ে নেব। দেখো বন্ধুরা, নামাতে নামাতে কিন্তু এটা একদম কালারটা অন্যরকম চেঞ্জ হয়ে গেছে। আর কত সুন্দর লাগছে দেখো দেখতে। এটা এখনো শুকনো হলে কিন্তু আরো সুন্দর হয়ে যাবে। দেখো বন্ধুরা, এখানে কিন্তু গরম আছে আর এগুলো কিন্তু ঠান্ডা হলে আরো একদম খটখটে ভাব চলে আসবে। আর কতটা সুন্দর লাগছে দেখো দেখতে, কতটা লোভনীয় হয়েছে। আর খুব অল্প সময়ের মধ্যে কিন্তু বন্ধুরা এটা তৈরি হয়ে যাবে। ওপরটা একদম মুচমুচে আর ভিতরটা একদম খাস্তা বন্ধুরা। আর কত সুন্দর লাগছে দেখো দেখতে। তোমরা খুব অল্প সময়ের মধ্যে কিন্তু নিমকি মিষ্টিটা বানিয়ে নিতে পারবে বাড়িতে। বন্ধুরা, তাহলে আমার নিমকি মিষ্টিটা তৈরি হয়ে গেল খুব অল্প সময়ের মধ্যে। আর তোমরা বাড়িতে একবার এইভাবে বানিয়ে নিও, কিন্তু খেতে খুব সুন্দর লাগে। তা আজকে আমার এই নিমকি মিষ্টিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে লাইক করে দিও, একটা বন্ধুদের শেয়ার করে দিও। আবার পরে তোমাদের কাছে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।